দেশ জাতি মুসলমানদের আদর্শিক সংকটময় মুহূর্তে ইসলামী আদর্শ প্রতিষ্ঠার দুর্জয় শপথে যেই কাফেলা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আল কোরআনের রাষ্ট্র সমাজ কায়েম করার জন্য কাজ করে যাচ্ছে, আজকে আমাদের এই কাফেলাকে স্তব্ধ করে দেওয়ার জন্য বিভিন্নভাবে নানামুখী ষড়যন্ত্র চলছে। আমাদের যে ফ্যাসিস্ট হাসিনা ভারতে বসে বসে কূটনীতি করে আমাদের সীমান্তের বর্ডারকে আজকে উত্তেজিত করার চেষ্টায় লিপ্ত আছে। আমি আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশের বর্ডারকে যদি উত্তেজিত করার চেষ্টা করা হয়, বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের কর্মী বাহিনীরা বুকের তাজা রক্ত দিয়ে আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বকে হেফাজত করার জন্য অত্যন্ত প্রহরীর ভূমিকা পালন করবে। প্রিয় ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে গত কয়েকদিন আগ থেকে বাংলাদেশের ফ্যাসিস্টেরা আবার মাথা ছাড়া দিয়ে উঠার জন্য চেষ্টা করতেছে। আমি ফ্যাসিস্টদেরকে বলতে চাই, যাদের ইশারায় আপনারা বাংলাদেশে আবার কথা বলার জন্য আজকে মার্কেটে উঠার চেষ্টা করতেছেন, মনে রাখবেন যেই নেতাদের সিদ্ধান্তে কাজ করার সিদ্ধান্ত নিয়েছেন তারা কিন্তু বাংলাদেশে নেই। তাদের কথায় যদি আপনারা বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করেন, তাহলে আজকে আপনাদের ব্যাপারে বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত গ্রহণ করবে। বাংলাদেশের মাটিতে ফ্যাসিস্টদেরকে আর মাথা ছাড়া দিয়ে উঠতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী যে কথা বলে গিয়েছেন, বাংলাদেশের ভাগ্যাকাশে যে কালো মেঘ দেখেছেন তিনি, আজকে আমি মনে করি এই কালো মেঘ কেটে আজকে নতুন সূর্য উদিত হয়েছে। আগামী দিনের যে সূর্য উদিত হবে, এই সূর্য হবে কোরআনের সূর্য, সূর্য হবে বাংলাদেশ জামাত ইসলামের সূর্য। ইনশাআল্লাহ বাংলাদেশে বাংলাদেশ জামাত ইসলামী পক্ষ থেকে যেই আন্দোলন সংগ্রাম করা হচ্ছে, এই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আগামী নির্বাচনে এদেশের তৌহিদি জনতা বাংলাদেশের বাংলাদেশ জামাত ইসলামীকে এদেশের ক্ষমতার মসনদে দেখতে চায়।